হ্যাঁ হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, কেমন আছো সব? আশা রাখছি সকল অনেক ভালো আছো। তো চলে আসলাম তোমাদের জন্য নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি, দেখতে পাচ্ছ মাওয়া হাইওয়ে রোডের পাশেই একটি এলাকা। তো এখান থেকে ফুল মানে নদীর ভিউটা দেখা যায়, খুবই সুন্দর একটা এরিয়া। তো এখানে সব থেকে ভালো খাবার পাওয়া যায় এবং এইখানটাতে আসলে আমরা পাবো জোস একটা ভিউ। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এখানে কিছু কাটানো মুহূর্ত। দেন দেখতে পাচ্ছ এইদিকে ফুল ভিউটা কত সুন্দর, নদীর চার রাস্তার জায়গাটা। আসো, এখানে একটি দোলনা আছে, দেন এখানে আরেকটা দোলনা আছে ফ্যামিলি নিয়ে বসার জন্য। দেন এখানের ভিউটা খুবই সুন্দর একটা জায়গা। তো ওইদিকে দেখাও, ওইদিকে পদ্মা সেতু। তো পদ্মা সেতু ফুল ভিউ, ওখানে একটা বিদেশি বসে আছে। তো এটা ফুল পদ্মা সেতু এখান থেকে দেখা যায়। দেন এই জায়গাটার মধ্যে সব থেকে বেস্ট খাবার পাওয়া যায়, একবারে ফ্রেশ। তো তোমরা যারা আসতে চাও আসতে পারো। এখান থেকে ফুল ভিউটা দেখতে খুবই সুন্দর লাগে। দেন একটা প্রকৃতির মনোরম পরিবেশ, প্রকৃতির যে একটা সুন্দর আবহাওয়া, সেটা ফিল করতে পারবা। আমরা অনেকেই ঢাকার মধ্যে থাকি, সেটা অনেক যানজট, ধুলাবালি। আমাদের উচিত যে প্রকৃতির ফ্রেশ বাতাস নিয়ে জীবনটাকে উপভোগ করার। এসছি মাওয়া ঘাট, ঘাটের নদী। তো এখানে পানিতে নেমা কক্সবাজারে আসার ফিল হচ্ছে, খুবই সুন্দর মনোরম পরিবেশ। তো চলো আজকে আর ভিডিও এখানে করলাম না, তো আমরা রেস্টুরেন্টের মধ্যে চলে যাই। তোমরা যদি অল্প টাকার মধ্যে কক্সবাজারে ঘোরার ফিলিং নিতে চাও তাহলে তোমাদের আসতে হবে মাওয়া এই রেস্টুরেন্টটিতে। তো ফ্রেন্ডস, এখানকার মানুষজন অনেক ভালো ছিল এবং তাদের ব্যবহার, বিহেভিয়ার। আমরা এখানে ভিডিও করছিলাম, সো এখানে দুই তিনজন বিদেশি ছিল, তাদের সাথে কথা হলো। তারপর এখানে রেস্টুরেন্টের যে মালিক আমার আগে থেকে চেনা ছিল। সো সব মিলে এখানকার কাটানোর সময়টা অনেক সুন্দরভাবে গেছে। দেন এইখানের লোকজনগুলো খুবই খুবই ভালো ছিল, তাদের বিহেভিয়ার খুবই সুন্দর ছিল এবং প্রচুর চিল করছি।
তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত সাথে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে দেখতে থাকো। তোমাকে বিনোদন দেওয়ার দায়িত্ব শুধুমাত্র আমার। So tata.